কবচ মাহাত্ম্য কথা শুনোরে ভৈরব, পঠনে ধারণে হয় অতুল বৈভব। একদা গরুড়ে চাপি দেবনারায়ণ, নীলকূট শৈলতট করিয়া লঙ্ঘন। অবজ্ঞা করিয়া পীঠ যান নিরঞ্জন, চলিতে অশক্ত হয় বিহঙ্গ বাহন। শ্রীহরি বলেন ক্রোধে চল চল চল, গরুর অবশ অঙ্গ হইল বিকল। উৎপাটন করি শৈল হরি ক্রোধ করি, ঈষৎ চালনে শক্ত নাহি হন হরি। শৈলশৃঙ্গ ভঙ্গ আর পর্বত লঙ্ঘন, কামাখ্যা কুপিত হন করিয়া দর্শন। রোষ ভরে নারায়ণে রাখিলেন বাঁধি, গরুর সহিতে বিষ্ণু নিমগ্ন জলধি। পুনরায় বদ্ধ করে হরিরে মায়ায়, জ্ঞানশূন্য হয়ে হরি রহেন তথায়। জ্ঞান শক্তি নাহি কিছু হয়ে স্পন্দহীন, নিমগ্ন রহিলা হরি মায়ার অধীন। বিধাতা তুলিতে তারে করিয়া গমন, হস্ত দিয়া বিষ্ণু অঙ্গ করেন ধারণ। দেবীর এমন মায়া বুঝা অতি ভার, বিধাতা হয়েন বদ্ধ কোথা যাবে আর। ক্রমে ক্রমে ইন্দ্র আদি তাবতে আইল, মায়াতে হইয়া বদ্ধ সকলে রহিল। জ্ঞানহীন স্পন্দহীন সবে বাক্য রোধ, জলেতে নিমগ্ন সবে হইয়া অবোধ। বৃহস্পতি দেবগুরু দেখি বিপরীত, কৈলাসে শিবের কাছে চলেন তরিত। করে স্তব নমস্কার হয়ে দণ্ডবত, দেবের দুর্দশা যত কহেন তাবৎ। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র চন্দ্র আদি দেববর্গে, স্বস্থান সকলে ছাড়া নাহি কেউ স্বর্গে। সৃষ্টি যায় মহাপ্রভু তুমি রক্ষ রক্ষ, আনহ দেবতাগণে হইয়া সাপক্ষ। কোথা দেবগণ আছে আনো শীঘ্র গতি, নচেত তাবৎ নষ্ট হইবে সম্প্রতি। গুরুর বচন শুনি কহেন শঙ্কর, দেবের দুর্দশা যাহা শুনো অতঃপর। জগন্ময়ী কামাখ্যারে অবহেলা করি, নীলকূট লঙ্ঘি যান বৈকুণ্ঠ বিহারী। মায়ায় করিয়া বদ্ধ কামাখ্যা সুন্দরী, রাখিলেন সাগরেতে বিপিন বিহারী। ব্রহ্মা আদি দেবগণ তথায় আইল, জ্ঞানশূন্য হয়ে সবে সাগরে রহিল। তাবতে অজ্ঞানে আছে জলমধ্যে থাকি, তুমি আমি দুইজন আছি মাত্র বাকি। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, এখন আপনারা শুনছেন কালিকা পুরাণ থেকে কামাক্ষা মাহাত্ম্য কথন।
তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। তাবতে অজ্ঞানে আছে জলমধ্যে থাকি, তুমি আমি দুইজন আছি মাত্র বাকি। চলহ তথায় যায় করিতে মোচন, এত বলি গুরু সঙ্গে যান ত্রিলোচন। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র আদি দেবগণ যথা, শঙ্কর তথায় আসি কহে মৃদু কথা। কি হেতু সাগরে মগ্ন হইয়া মলিন, জড়তুল্য দেখি সবে তাহে জ্ঞানহীন। পরস্পর আছো সবে নিকটে নিকটে, কেন সবে হতজ্ঞান কহ অকপটে। মহেশ বলেন তবে হরি ভগবান, নীলকূট ঊর্ধ্ব দিয়া করিতে প্রস্থান। মহামায়া কামরূপা করিলেন ক্রোধ, সাগরে ফেলেন মোরে করি বাক্যরোধ। বল শক্তিহীন হয়ে আছি অচেতন, অন্বেষণ হেতু সব আসে দেবগণ। তাবতে হইল বদ্ধ গতিশক্তি হারা, করিলেন এই দশা মহামায়া তারা। এখন তোমারে দেখি ওহে শূলপাণি, বহু কষ্টে মুখ হতে নিঃসরিছে বাণী। শুনিয়ায় সব বাক্য শঙ্কর তখন কহেন উপায় বলি করহ এক্ষণ। কামাখ্যা বচন অঙ্গে করহ ধারণ, অবশ্য সবার দুঃখ হবে বিমোচন। শঙ্কর কবচ দেন প্রতি জনে জনে, করেন কবচ পাঠ সবার সদনে। যে জন কবচ পাঠ একবার করে, কামাখ্যা সতত তাঁর থাকেন অন্তরে। আধি ব্যাধি যক্ষ রক্ষ পিশাচের ভয়, অগ্নিচোর রিপু ভয় কভু নাহি হয়। পুত্র পৌত্র সমন্বিত হয় বহু ভোগী, দীর্ঘজীবী হয় সেই হইয়া নিরোগী। দেহান্তে দেবীর কাছে আমোদেতে থাকে, আপনি কামাখ্যা দেবী রাখেন তাহাকে। হরি ব্রহ্মা ইন্দ্র আদি যত দেবগণ, কামাখ্যা কবচ সবে করিয়া ধারণ। কামাখ্যা প্রসাদে মুক্ত হইলেন সবে, শিব সঙ্গে আসিলেন ধরা মাঝে তবে। চলিলেন নীলকূটে কামাখ্যার স্থান, দেখিলেন দেবী পদে সিংহ বিদ্যমান। ভক্তি ভরে এক চিত্তে করিয়া প্রণতি, নানা মতে করেন স্তব করিয়া মিনতি। তুমি প্রকৃতি দেবী তুমি ক্ষিতি জল, তুমি কর্তি পরা বিদ্যা গতি মুক্তিস্থল। স্থূল সূক্ষ্ম তুমি দেবী পরা পরাত্মিকা, প্রসিদ্ধ প্রসিদ্ধ শুভে প্রসিদ্ধ কালিকা। তুমি দেবী মহেশ্বরী ভুবন জননী, পরৎপরা পরান্তিকা ব্রহ্ম সনাতনী। জগতের সার তুমি সৃজনকারিণী, নিত্যানন্দ স্বরূপিণী মোক্ষ বিধায়িনী। জগতের সার তুমি জগৎ আধার, মূঢ়জনে কি বুঝিবে মহিমা তোমার। সর্ববীজ স্বরূপিণী পরমা ঈশ্বরী, শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তুমি ভুবন ঈশ্বরী। তুমি দেবী ভগবতী মহিষমর্দিনী, কল্যাণ আধার তুমি কল্যাণ দায়িনী। দুর্গে দেবী নমস্তুতে দুর্গতি নাশিনী, তুমি স্থল তুমি জল আকাশ স্বরূপিণী। তুমি মুক্তি তুমি গতি তুমি আদ্যা শক্তি, জীবের জীবন তুমি পরমা প্রকৃতি। তুষ্টি পুষ্টি ক্ষমা শান্তি তুমি লজ্জামতী, তুমি তন্দ্রা তুমি নিদ্রা তুমি শ্রদ্ধামতী, সাবিত্রী কমলা দেবী তুমি সরস্বতী, কৈলাসবাসিনী তুমি তুমি ভগবতী। সর্বজীবে সর্বঘটে তুমি বিরাজিতা, কে জানে তোমার তত্ত্ব তুমি বিশ্বমাতা। যোগমায়া যোগ আরাধ্যা নিত্য স্বরূপিণী, কারণ কারণ তুমি উদ্ধারকারিণী। তুমি রাত্রি তুমি দিন তুমি সান্ধ্যকাল, নারী রূপে ধরো তুমি ভুবন বিশাল। হরিহর ব্রহ্মা তুমি দেবতা সকল, তুমি মর্ত তুমি স্বর্গ তুমি পাতাল। তুমি গিরি তুমি বাড়ি তুমি জলাশয়, তোমাতে সৃজন হয় তোমাতেই লয়। তুমি কর্ত্রী তুমি হন্ত্রী তুমি প্রসূতি, তোমা হতে জন্ম হয় নিখিল যুবতী। কিবা সুখ কিবা দুঃখ তুমি কারণ, রক্ষ রক্ষ ভগবতী না জানি পূজন। কে বুঝে তোমার তত্ত্ব তত্ত্বময়ী তারা, সংসার তারিণী দেবী কাল ভয় হরা। তুমি দেবী ভগবতী কল্যাণদায়িনী, মায়াময়ী মূল দেবী ভুবন মোহিনী। নানারূপ ধরি কর অসুরে বিনাশ, তোমার মহিমা আছে জগতে প্রকাশ। ব্রহ্মারে বধিতে আসে দানব ঈশ্বর, মধু ও কৈটভ দোহে মহাভয়ঙ্কর। ভয়ে কাঁপে কলেবর জগতের প্রতি, করপুটে তোমারে যে করিলেন স্তুতি। তুমি দেবী দয়াময়ী দানবের ভয়, বিনাশিয়া বিষ্ণু দেহে হইলে উদয়। তোমার কৃপাতে যত দৈত্য দুরাশয়, বিনষ্ট হইল সবে দূর হইল ভয়। সকলের শ্রেষ্ঠ তুমি সকলের সার, তুমি না রক্ষিলে বলো কে বা রক্ষে আর। পরমা প্রকৃতি তুমি নিত্য সনাতনী, তুমি সৃষ্টি তুমি স্থিতি সংহারকারিণী। শিবযুদ্ধ হয় যবে ত্রিপুরার সনে, দুরন্ত অসুর তারে তুলিল গগনে। গগন হইতে তারে ফেলিল ভূতলে, তখন আসিয়া তুমি তাহারে রক্ষিলে। সৃষ্টি স্থিতি সংহারের তুমি মূলাধার, কে জানে তোমার তত্ত্ব তুমি নিরাকার। বালিকা যুবতী তুমি গিরিশ মোহিনী, তুমি দেবী বিশ্বমাতা বিশ্বপ্রসবিনী। বিপদনাশিনী দুর্গে তুমি রাজেশ্বরী, মহালক্ষ্মী যোগমায়া ব্রহ্মাণ্ড উদরী। মোহিনী রূপেতে তুমি ভুবন মহিলে, মহাবিষ্ণু দেবে দেবী তুমি প্রসবিলে। তোমা হতে জল মধ্যে গোলক ডুবিল, সেই হেতু এই বিশ্ব জনম হইল। রাধিকা সাবিত্রী লক্ষ্মী আর সরস্বতী, পঞ্চম সে ভগবতী এই পঞ্চমূর্তি। তোমার আধার সবে নাহিক সংশয়, তোমার স্মরণে দূর হয় ভবভয়। সকলের বীজ তুমি তুমি মূলাধার, দেব দেব নর নারী জন্মে অংশে তোমার। তোমার স্মরণে দূর হয় ভব ভয়, সকলের বীজ তুমি তুমি মূলাধার। দেব নর নারী জন্মে অংশেতে তোমার। জাহ্নবী তুলসী রতি কশ্যপ গৃহিণী, বায়বী সবর্ণা আর গৌতম রমণী। যত দেখি নারীকুল তব অংশে হয়, রাজগৃহে রাজলক্ষ্মী তুমি নিশ্চয়। আমরা তোমার পুত্র স্নেহের ভাজন, পুত্র প্রতি ক্রোধ নাহি কর কদাচন। কুপুত্র যদিও হয় পূজননী নয়, শাস্ত্রের বচন ইহা অন্যথা না হয়।
দেবতার স্তব যত শুনিয়া কামাখ্যা, কহেন মধুর বাক্যে হইয়া প্রত্যক্ষা। কহেন দেবগণ শুন ব্রহ্মা ভগবান, মম যোনিকুণ্ডে সবে কর স্নান পান। ধৃত পাপ হয়ে কর জানে আরোহণ, নিজ নিজ স্থানে সবে করহ গমন। এতেক দেবীর বাক্য শুনি ভগবান, দেবসহ যোনিকুণ্ডে করি স্নান পান। স্বস্থানে চলেন সবে আকাশে বিমানে, ঊর্ধ্ব অধ নীলকূট দেখে স্থানে স্থানে। সহস্র সহস্র যোনি দেখে দেবগণ, হইয়া বিস্ময়াপন্ন করেন স্তবন। পুনরায় পূর্বভাব পেয়ে দেবগণ, হইল সকলে অতি আনন্দে মগন। বৃহস্পতি শিবে পুনঃ করেন প্রণাম, হর্ষযুক্ত দেবগণ যান নিজ স্থান। কামাক্ষা মাহাত্ম্য এই শুনিলে ভৈরব, মূঢ়জনে কে বুঝিবে তাহার বৈভব। কালিকা পুরাণ কথা করিলে শ্রবণ, অনায়াসে হয় ছেদ সংসার বন্ধন। পুরাণ পবিত্র কথা অমৃত লহরী, কালী বলে ভাব মন দিবা বিভাবরী। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment এবং শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।